মধু, রোস্টেড নাটস আর পুষ্টিকর শুকনো ফলের সংমিশ্রণে তৈরি খাস হানি নাটস, যাতে রয়েছে শক্তি ও পুষ্টির সঠিক সমন্বয়। ল্যাব টেস্টে প্রমাণিত যে অত্যাধুনিক প্রক্রিয়ায় তৈরি এই খাবার হেভি মেটাল ও আফলাটক্সিন মুক্ত, যা স্বাস্থ্য সচেতন প্রতিটি মানুষের জন্য নিরাপদ। রোস্টিংয়ের ফলে নাটসে থাকা ফাইটিক অ্যাসিড, ট্যানিন, অক্সালেট এবং এনজাইম ইনহিবিটরের মতো অ্যান্টিনিউট্রিয়েন্টসের মাত্রা কমে যায়। ফলে পুষ্টির পুরোটা দেহে শোষিত হয় এবং উপকারী ফ্যাট, ভিটামিন এবং খনিজ উপাদান অক্ষত থাকে, যা ল্যাবে অ্যান্টিঅক্সিডেন্ট টেস্টে প্রমাণিত। শুধু তাই নয়, খাস হানি উইথ নাটসে ব্যবহার করা হয় সুন্দরবনের মধু, যা পুরুষদের জন্য অনেক বেশি কার্যকরী। হোক ছোট বা বড় ক্ষুধা, কাজের চাপ অথবা দিনের শুরু, এই খাবার শক্তি আর সুস্থতায় আপনার সঙ্গী। KhaasFood, বিশুদ্ধতায় সুস্থতা।